কোথায় গেছিলো পিকনিক করতে গেলো, ওইখানে অ্যাক্সিডেন্ট হয়েছে গাড়িতে। ফিরা
দাসপুরে যুবকের ভিনরাজ্যে পথ দুর্ঘটনায় মৃত্যু, মৃতদেহ গ্রামে ফিরতেই কান্নায় ভেঙে পড়ে পরিবার। দাসপুর থানার বিষ্ণুপুরের ওই যুবকের নাম সুশান্ত দোলই, বয়স পঁয়তাল্লিশ বছর। মৃতের পরিবার সূত্রে জানা গিয়েছে, সুশান্ত উনিশ বছর ধরে ছত্তিশগড়ের রায়পুরে সোনার কাজ করতেন। স্ত্রী মমতা দোলই, ছেলে সাগর ও দুই মেয়ে সাগরিকা, সুলেখাকে নিয়ে সেখানেই থাকতেন। পরে স্ত্রী ও ছেলেমেয়েরা বাড়ি ফিরে আসে। মমতা দেবী বলেন, পাঁচই জানুয়ারি ছত্তিশগড়েই পিকনিক সেরে সন্ধে নাগাদ বাড়ি ফেরার পথে রাস্তায় কোনো অজানা গাড়ির সঙ্গে দুর্ঘটনা ঘটে। সেখান থেকেই তাকে উদ্ধার করে ভর্তি করা হয় হাসপাতালে। অবশেষে সাতই জানুয়ারি তার মৃত্যু হয়। পুলিশ জানিয়েছে, ভিনরাজ্যে মৃতদেহের ময়নাতদন্তের পর দেহ দাসপুরের বাড়িতে আনা হয়েছে। অন্যদিকে আজ বুধবার মৃতদেহ গ্রামের বাড়িতে ফিরতেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের পাশাপাশি আত্মীয় স্বজনরা। ব্যুরো রিপোর্ট, স্থানীয় সংবাদ, ঘাটাল।
জানি যে আমার স্বামীর অ্যাক্সিডেন্ট হয়েছে, ফেরার পথে পিকনিক করতে গেলে তার দু মেয়ে এক ছেলে।
দাদা হয়, গত রবিবার পিকনিকে গেছিলো, ঘুরতে আসার পথে দুর্ঘটনা ঘটে যায়, অ্যাক্সিডেন্ট হয়েছে কুটিতে। আর আমার দাদা হয় সে।
ব্যাকে যাবে নি।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।